আসসালামু আলাইকুম। একদমই নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি আমাদের আউটলেটে। দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল একটি ডিজাইন, সম্পূর্ণ পর্দাশীল আপুদের জন্য চমৎকার এই ডিজাইনটির নাম হচ্ছে আয়েশা সেট। সম্পূর্ণ আলাদা পার্টটি সামনে জয়েন করা থাকবে, দেখতে পাচ্ছেন জয়েনে সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, একদম কোমরে দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম আউটলুকে সম্পূর্ণ কুচি করা থাকবে। আর হচ্ছে এই সম্পূর্ণ বি শেপের উপরে সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে গোলাপের পাপড়ির মতো আমরা রাফেলগুলো বসিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই আনকমন একটি আউটলুক দিবে। হাতাটা একদম আনকমন রেখেছি আমরা, এই স্মোকি হাতা, একটি করে বাটারফ্লাই থাকবে, আপনার হাতে এটা আঙ্গুলে ইউজ করে নিতে পারবেন। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে অ্যাভেলেবেল রেখেছি। অনেক বেশি ঘের দিয়েছি আমরা, ঘেরের কোয়ান্টিটি দেখে দিচ্ছি আমরা কতটা ঘের দিয়েছি। সম্পূর্ণ দুবাই চেরি কাপড় উপর তৈরি করা, অনেক বেশি ঘের থাকবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। চমৎকারী আয়েশা সেটটি, সাথে থাকছে একদমই কোয়ালিটি ফুল একটি খুবই গর্জিয়াস একটি হুডি হিজাব থাকবে, একদম অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই লং দুটি নোজ নেকাব থাকবে সামনে, একদম অনেক বেশি লং দেওয়া হয়েছে। হুডি হিজাবের মেজারমেন্টটি দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি আমরা, অনেক বেশি লং থাকবে। সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা গ্লেসি শার্টিং গুলো। একপাশে একটি বাটারফ্লাই থাকবে এবং একটি করে স্ন্যাপ বাটন থাকবে সামনে, ডাবল বাটন নোজ নেকাবের উপরে, নোজ নেকাবের নিচে খুবই অনেক বেশি বড় মাপের একটি ওড়না হিজাব আমরা অ্যাটাচ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটি। এই ওড়না হিজাবটি দেওয়া হয়েছে আপনাদের যাতে গলা গলা ঢেকে আপনারা পরিপূর্ণ পর্দা করতে পারেন, এই জন্য ওড়না হিজাবটি দেওয়া হয়েছে। সম্পূর্ণ দুই পার্ট মিলে কোয়ালিটি ফুল আয়েশা সেটটি আমাদের কাছে পাচ্ছেন, সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার দুইশো টাকা হলে অরিজিনাল অথেন্টিক আয়েশা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।